Good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি, কিন্তু একটু চিন্তায় আছি। আমাদের বাড়ির যে ওনার যে দাদা আছেন, দাদার বাবা, তো ওই মেসোমশাই মানে একটা একটা করে নিঃশ্বাস ফেলছে, অনেক দিন ধরে অসুস্থ ছিলেন। আর ভাবছি ভাবছি কি মানে শিওর ওনার কথা আর নয়। তো কি করব, আমি দোকান যাবো, এদিকে রান্না চাপিয়েছি, রান্নাও শেষ হয়নি। এই দেখো, এই যে রান্নাও শেষ হয়নি, রান্নাও করছি, তারপরে আবার বাড়ি যে দোকান যেতে হবে। কি করবো, আমার মাথায় কিছু ঢুকছে না। তো চলো দেখি কি হয় ভগবানের দয়ায়। তো ফ্রেন্ডস চলো যাওয়া যাক। খাওয়া দাওয়া হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছি, টিফিনও নিয়ে নিয়েছি। আজকে জল নিচ্ছি না, দোকানের জলই খাবো। আর কি বলে, মেসোমশাই শরীর মানে ওই রকমই এখনই আছে, বাট এখন ডাক্তার এসছে দেখতে, যা করবে আর কি, ভগবানের দয়ায় ভালো হয়ে যাক। তো চলো যাওয়া যাক, টাইম হয়ে গেল।
ହଁ, ଘାଟା।
আস্তে আস্তে আস্তে
ଆସ୍ତେ ଦେଖ, କଷ୍ଟ ହଉଛି ପଛପଟ ପିଠିଟା ପୁରା।
ଅଣ୍ଟା ଫଣ୍ଟା ପାଖରେ କଷ୍ଟ ହଉଛି।
ଗରମ। ବାବା।
ଆସ୍ତେ ଆସ୍ତେ ଆସ୍ତେ।
କଷ୍ଟ ହଉଛି, ତାଙ୍କ ଅଣ୍ଟାଟା ମେନ୍ ଖାଇଯାଉଛି ବା।
ମାଟିଟା କାଢି ଦେବ, ହାତଟା ତଳକୁ ଦେବୁ। ହଁ।
ମାଣ୍ଡିଟା ପଛପଟେ।
ଗୋଟେ ଆଣ୍ଠୁ ଉପରେ ଦି ଆଣ୍ଠୁଟା ଥୋଇବେ ସେ।
ଏଇନେ ସୁଜିତ ପାଖରୁ ଯାହା ମିଳୁଛି ସେ ନେଇ ଆସୁନା।
ଏଇନେ ଖାଲି
ମଉସା।
ବେଟାଡିନ ନେଇ ଆସ, ନେବୁଲାଇଜରଟା ଆଣିବ ଆସ ଏଇଠୁ।
তো ফ্রেন্ডস তোমরা যেমনটি দেখলে দেখলে তো কিরকম শরীরটা খারাপ, কি করবো কে জানি। টেনশনে জল আনতেও ভুলে গেছি, টিফিন এনেছি জল আনিনি। চলো একদম দোকানে গিয়ে কথা বলছি, ভীষণ রোদ। একদম দোকান যাব, দোকানে গিয়ে কথা বলবো। থেকে যখন বেরালাম তখন মোটামুটি ভালো লাগছিল, এখন ডান পাটা খুব ব্যথা করছে। উফ কি রোদ গো, ভীষণ রোদ, কিরকম রোদ।
অনেকটাই দোকান বাজার সব বন্ধ করে রেখেছে, কারণ রোদ হচ্ছে প্রচণ্ড আর লোকে লোক সংখ্যা কম, ওই জন্য। চলো, দোকানে ছিলাম, হঠাৎ করে ঘর থেকে ফোন আসলো যে ওনারা মানে ওনার ফোন করলো আর কি, ওর বৌমা বৌদি, যে মেসোমশাই আর নেই। তাই দোকান থেকে আবার বেরিয়ে আসলাম। বাজে তিনটের সময় বেরিয়ে চলে আসলাম। এখন কাটায় কাটায় তিনটে বাজে। চলো যাওয়া যাক। যতই হোক বয়স্ক লোকটা আমায় খুব ভালোবাসতো, মাঝে মধ্যেই ডাক দিত। চলো যাওয়া যাক। চলে আসলাম বাড়ি। তোমরা তো দেখলেই মেসোমশাইয়ের অবস্থা। আর না না আসলে খারাপ দেখাবে, ভালো দেখাবে না জিনিসটা। যেহেতু ঘরের একটা ওনার, আমরা এই ঘরে মানে আমি এই ঘরে আছি এগারো বারো বছর হয়ে গেল, তো না আসলে একটা খারাপ দেখাবে, তো সেই জন্যই চলে আসলাম। বুড়ারও।
যা ফ্রেন্ডস, যেমনটি তোমরা দেখলে এখন বাজে পৌনে ছটা। তো এখন নিয়ে গেল আর কি মেসোমশাইকে। খুবই খারাপ লাগছে, কারণ আর দেখতে পাবো না মানুষটিকে, যতদিন থাকবো আর দেখতে পাবো না। হ্যাঁ, একদিকে অভিমান থাকে আর একদিকে তো একটু ভালোবাসা। যাওয়া যা যেতে আসতে আমাকে একটু ডাক দিত, তো ওই জন্য আমাকে আবার বাঙালি ভেবে সবসময় বাংলায় কথা বলে। এখন নিয়ে গেল আর কি। তো ফ্রেন্ডস চলো, বিকেলবেলা একটু লাল চা করে খেয়েছিলাম, কারণ আমুল ছিল না, লাল চা করে খেয়েছিলাম। আর একটুখানি রেখেও দিয়েছিলাম, আমি খেলাম, ওপরে মামুনিকে দিলাম আর নিচে মাসিমাকে দিলাম। দিয়ে আমি আর একটু রেখেছিলাম খাবো বলে, তো ওইটাই গরম করে খাবো এখন। তারপরে পাঠালাম পিঙ্কিকে, পাঠালাম বাজারে, বললাম যা একটু তরকারি কিনে নিয়ে আয়, আর একটু স্প্রাইট আন বা মাজা আন, যা কিছু পাচ্ছিস আন, সবাই মিলে খাবো। তো ওদেরকে একটু পাঠালাম। চলো চাটা আগে একটু খেয়ে নিই, কারণ ঠান্ডা আনলে আবার একটু করে ঠান্ডাও খেতে হবে, ওই জন্য। এই যে আমার চা গরম বসেছে। দেখো সাড়ে নটা বাজে, আর রুটিও করে নিয়েছি, শুধু তরকারিটা পিঙ্কি নিয়ে আসলো, খাবো। তো চলো আজকে আর বিশেষ করে, উফ বাবারে বাবা কি চিৎকার চেঁচামেচি, এরা এখন যা চিৎকার করবে না। তো যাই হোক, কি বলতে যাচ্ছিলাম সব ভুলিয়েই যাচ্ছি এদের চিৎকারে। হ্যাঁ, মেসোমশাই তো চলে গেলেন আমাদের ছেড়ে, মনটা খারাপ লাগছে। মেসোমশাইয়ের আত্মা শান্তি কামনা করি, আর কি করতে পারি। তো মানে গুলিয়ে যাচ্ছে সব কথাগুলো, এদের কথাগুলো যেই কানে আসছে। এখন এই কতদিন এরা এরকম করবে, অবশ্য কিছু করার নেই। একটা সাদের বাড়ি মানে শ্রাদ্ধ বাড়ি তো এখন এরকম হবেই। আর অন্যদের বাড়ির ব্যাপারটা আলাদা, লোকেদের শ্রাদ্ধ বাড়ি মন খারাপ একটু চুপচাপ থাকে, এদের বাড়ি তো এরকমই হবে। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।